বিকালবেলা দুই বোন মিলে একটু বের হচ্ছি, বাইরে কিছু টুকটাক কাজ আছে এই জন্য, আর একটু ঘুরতে যাব দুই বোন। বাসায় থাকতে থাকতে একদম বোর হয়ে গিয়েছিলাম। তো আপুর বাসায় আবার সবসময় এরকম গেট তালা মারা থাকে, খুলে তারপরে যেতে হয়, আবার যাওয়ার সময় তালা মেরে রেখে যেতে হয়। তো এই জিনিসটা খুব ভালো, সেফটি। আর সামনে যে কুকুর দেখতেছেন ওরা পাহারাদার। তো দুই বোন রাস্তা চলে আসলাম, এখন ওয়েট করতেছি রিক্সার জন্য বা অটোর জন্য, যেটা পাই ওটাই চলে যাব উঠে। তো পাচ্ছি না, এই জন্য একটু সামনের দিকে হাঁটতেছি, হাঁটতে হাঁটতে দেখি আসে কিনা। এখানে যে সময় বের হই যদি ভাগ্য ভালো হয় পেয়ে যাই, আর যদি না পাই তাহলে কিছুক্ষণ একটু ওয়েট করতে হয়। তো দুই বোন একটা অটোরিকশা করে চলে যাচ্ছি সরকারি কলেজে। তো এই যে চলে আসলাম সরকারি কলেজের ভিতরে। বিকালের টাইমে এখানে আসলে ভালো লাগে, কলেজটা তো অনেক বড়। তো আমি তো মহিলা কলেজে পড়ি, সরকারি কলেজে আসা হয় এক্সাম দেওয়ার সময়। তো এখন তোমার ফাইনাল পরীক্ষা চলতেছে অনার্স চতুর্থ বর্ষের, তো ওই পরীক্ষার সময় আসা হয় আর কি। তো আজকে চলে আসলাম বিকালবেলা দুই বোন। তো এখানে কিছুক্ষণ গল্প করব, ছবি তুলবো, একটু কিছু ভিডিও করব। এরপরে আমরা সদরের দিকে যাব আর কি। তো এখানে কিছুক্ষণ থেকে চলে যাচ্ছি, এর ভিতরেই জুতা ছিঁড়ে গেছে, তো কি আর করার, ছিঁড়া জুতা পায়ে দিয়ে এখন হাঁটতেছি। এটা সদরে গিয়ে তারপরে সেলাই করতে হবে, এইদিকে মুচি নাই। এরপরে সন্ধ্যা হয়ে গেল, তো ভাবলাম কিছু খাই। তো এখানে একটা মামা পেয়ারা আর আম মাখা করে, তো এটা দেখে খেতে ইচ্ছে করলো, মামাকে বললাম দিতে, তো মামা বানিয়ে পেয়ারা আর আম একসাথে বানিয়ে দিল। এই যে এখন দুই বোন খাবো, একদম সন্ধ্যাবেলা। এটার ভিতরে নাগামরিচ দিছিল, এত পরিমাণ ঝাল ছিল যা বলার বাইরে। তো এটা খেয়ে দুই বোনের অবস্থা খুবই খারাপ হয়ে গেছিল, অনেক ঝাল ছিল। পরে এটা খেয়ে আবার এক প্লেট অর্ডার করছিলাম ঝাল ছাড়া, তো ওটা শুধু পেয়ারা দিয়েছিল। পরে ওই পেয়ারা মাখাটা খেয়েছিলাম একটু ভালোভাবে। আর এই মামার মাখানোটা অনেক ভালো লাগে, যারা সরকারি কলেজে আসেন খান তারা হয়তো জানেন। তো এখানে আসলে এই মামার এই মাখাটা আমরা প্রায় খেয়ে থাকি। আর একটা মামা আছে চানাচুর মাখা করে, তো ওনারটাও খাই। তো এটা খাওয়ার পরে আমরা নিয়েছিলাম চানাচুর মাখা, এই যে এটাও খুব মজা হয়েছিল, কিন্তু আমরা ঝাল ছাড়া নিয়েছিলাম, কারণ ওই ঝাল খেয়ে অবস্থা পুরোই খারাপ, এজন্য ঝাল ছাড়া খেয়েছিলাম চানাচুর বানানো। খাওয়া দাওয়া শেষ করে আমরা কলেজ থেকে এখন বের হয়ে যাচ্ছি, একদম সন্ধ্যা হয়ে গেছে। এই হচ্ছে সামনের গেট সরকারি কলেজের। তো এখান থেকে বের হয়ে আমরা একটা অটোরিকশা নিলাম, নিয়ে সদরের দিকে রওনা দিলাম। তো রাত্রিবেলা ঘুরতে আমার অনেক ভালো লাগে, সন্ধ্যার পরের টাইমটা খুব ভালো লাগে।
তো যেতে যেতে আমরা আমাদের কলেজের সামনে চলে আসলাম, মহিলা কলেজ। এখানে কত স্মৃতি জড়ানো আছে। তো এখন তো ফাইনাল ইয়ারে পড়তেছি, আর হয়তো আসা হবে না কলেজে। তো যাই হোক, এখান থেকে আমরা চলে আসলাম সদরে। এখানে একটা দোকানে আসলাম, এখান থেকে টুকিটাকি জিনিস কিনবো। বিশেষ করে বেলুন কিনতে এখানে আসছি, খালামণির জন্য আর আম্মুর জন্য বেলুন কিনবো চারটা। ঘুরে ঘুরে দেখতেছিলাম কি কি আছে এখানে, যা দেখি আমার সেগুলোই কিনতে ইচ্ছা করে। আর বিশেষ করে আমি একটা পুডিং বানানোর জন্য এই যে এগুলো একটা নিব।